তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো ভিউয়ার, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার, কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। তো অনেকে জানতে চাইছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা, তাদের উদ্দেশ্যেই তো ভিডিওটি করা আজকে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। তো ভিউয়ার, মালদ্বীপের চায়না ভিসা চালু করে দিয়েছে, তো আশা করছি সবাই যাইতে পারবেন। যারা মালদ্বীপে যাওয়ার আগ্রহী আছেন চায়না ভিসাতে, তারা অতি শীঘ্র জমা দিয়ে ফেলুন। তো অল্প সময়ের মধ্যে যাইতে পারবেন। তো কিছুদিনের মধ্যে আবার বন্ধ করে ফেলবো, অল্প কিছু সংকট ভিসা ছাড়ছে। তো যারা আছেন আগ্রহী তারা অতি শীঘ্র জমা দিয়ে ফেলুন, আর অল্প সময়ের মধ্যে যাইতে পারবেন। সবারই মনের আশা পূরণ হবে আশা করছি। সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।